পানিহাটিতে যুবকের মৃত্যুর ঘটনা নিয়ে তৃণমূল বিজেপি চাপানোতোর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি উৎসবে গণ্ডগোলের পর উৎসব প্রাঙ্গণ থেকে বের হয়ে তন্ময় সরকার নামের এক যুবককে মারধরের ঘটনা ঘটে। 1 জানুয়ারি মৃত্যু হয় যুবকের। সেই ঘটনায় তৃণমূল কংগ্রেসকে সরাসরি আক্রমণ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, আর মজা দেখছে ব্যানার্জি বলেও কটাক্ষ করেন তিনি।
মরছে তৃণমূল, মারছে তৃণমূল, তামাশা দেখছে ব্যানার্জি। বাংলায় কবে যে হিন্দুরা বুঝতে পারবে, নিজের স্বার্থের জন্য একটা শ্রেণী লুটপাট করছে, একটা শ্রেণী তারা ডিপ্রাইভ থাকছে, তাদেরকে প্রতিবাদ করলেই মারধর করা হচ্ছে, খুন করে দেওয়া হচ্ছে। আর ওখানে তো আপনি জানেন পানিহাটিতে নানা রকম ব্যাপার আছে। একজন কাউন্সিলরকে জমির কেলেঙ্কারি নিয়ে খুন করে দেওয়া হয়েছিল। তৃণমূলের নেতারা সাপ বেঁচে গেছে, যারা খুন করিয়েছিল ও কিছু চুনোপুটি ধরা পড়লো, তারা সাজা হলো, কিন্তু আসল যারা করিয়েছিল তারা তো বেঁচে গেছে, তাদের তো কিছু হলো না। তার মানে এটা কি হলো? পানিহাটিতে সবটাই প্রফেশনাল হিসাবে কাজ হচ্ছে। জমি দখল, সিন্ডিকেট, প্রমোটরি, বালি পাথর সিন্ডিকেট, এইটা নিয়ে আছে। ছেলেটা হয়তো ওখানে মেলাতে কিছু প্রতিবাদ করেছে, কিছু দেখেছে, তার জন্য তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এর আগে আপনি শুনেছিলেন মেলাতে একটা মহিলা কনস্টেবলের সঙ্গে কি ব্যবহার করা হয়েছিল। তো সবটাই পানিহাটি মানে অরিজিনাল পানিহাটি হয়ে গেছে।
অপরদিকে বিজেপির এই কটাক্ষকে গুরুত্ব দিতে নারাজ পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। তিনি এই ঘটনার সঙ্গে পানিহাটি উৎসবের কোনো যোগ নেই বলে দাবি করেন এবং বলেন,
মারা গেছে ঝামেলা।
না, ওটা পানিহাটি মেলার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে।
আমি বলছি মেলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। মেলার বাইরে বহু গন্ডগোল হতে পারে মদখোর মাতালদের মধ্যে, সেটা হয়েছে। আমাদের মেলাতে কিছু হয়নি। পুলিশ, তোমরা যারা গেছো তারা দেখেছো, 24 ঘন্টা পুলিশ যতক্ষণ স্টার্ট হয়েছে সেভাবে পুলিশ ছিল, আমি দাঁড়িয়েছিলাম, আমাদের 300 ভলেন্টিয়ার ছিল। আমাদের মেলার মধ্যে কিছু হয়নি। বাইরে কিছু হতে পারে এবং সেটা আনফর্চুনেট, যদি কিছু হয়ে থাকে তার জন্যে পুলিশ অ্যাকশন নিচ্ছে, ধরবে। তো মেলার মধ্যে কোনো ঘটনা ঘটেনি।
বিজেপি এই বিষয়টাকে কটাক্ষ করে বলছে।
বিজেপির তো বিজেপি,
প্রাক্তন এমপি ব্যারাকপুরে বলছে মারছে তৃণমূল, মরছে তৃণমূল, মজা নিচ্ছে ব্যানার্জি।
দেখো ওদের সেই সব, আমি বিজেপিকে একটাই কথা বলবো, বিজেপির মধ্যে যে সামান্যতম মানসিকতা, মানবিকতা, সেটাও হারিয়ে ফেলেছে ওরা। এইটুকু বলবো, মানবিকতা ও মানসিকতা, সামান্যতম মানসিকতা হারিয়ে ফেলেছে এরা, অসভ্য।
বলে আজকে পানি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।